বলেছিলাম না মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো, তো সেটাই করেছি।
বীরভূমে আমার বাড়ি, বীরভূমে আমি থাকি।
তোমরা বর্ধমানের নাম শুনেছো?
মুর্শিদাবাদের ছেলে মানেই এক একটা আগুন।
মুর্শিদাবাদ,
বর্ধমান, বীরভূমে
জেলায় জেলায় বাড়ছে ছাত্রীদের দল, আর তোদের পেছনে বাঁশ আমি ছাড়া কে দিবে বল?
মুর্শিদাবাদ নামটাকে ব্র্যান্ড বানিয়ে ছাড়বো।
বীরভূমে আমার বাড়ি,
বর্ধমান জেলার
জেলা নিয়ে করছে ছাপড়িগিরি, আর এরা নাকি গ্যাং তৈরি করে, আবার এদিকে চেয়ে খায় বিড়ি।
বীরভূম আমার জেলার নাম, আমরা গ্যাং নিয়ে ঘুরি না বড় ভাই, গ্যাং তৈরি করি।
চুপ মাদারি, গ্যাং বানাবে বিড়ি বানাগা তারা। আজ আমি পশ্চিমবঙ্গের কিছু জেলা থেকে কিছু কিছু বোকাচোদা ধরে এনেছি, তাদের কাজই হলো এই যে জেলাকে নিয়ে ছাপড়িগিরি করা। আজ এদের পোঁত ফাটাবো আমি।
বর্ধমান জেলার ছেলে মেয়েদের সবাই দেয় টাওয়ার, কারণ তাদের আছে আলাদা লেভেলের পাওয়ার।
মানুষ ছাপড়ি হয়, বাইক ছাপড়ি হয়, আর কিছুদিন পর শুনবে যে জেলাগুলো ছাপড়ি হয়ে গেছে এদের জন্য।
আমরা হচ্ছে আইফোন, আইফোন যেরকম আলাদা চার্জার দিয়ে চার্জ হয় না।
আমরা মালদার ছেলে বস।
আমরা কোনো বালচার মেয়ের সঙ্গে কানেক্ট হয় না।
ব্যাস অনেক হলো। আর যদি তোদের পিছনে যদি হ্যারিকেন ভরে যদি জোনাকি পোকা না বানাতে পেরেছি, আমার নামও TAROK না। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
সাবস্ক্রাইব করে ঘন্টাতে জোরে থাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
মুর্শিদাবাদ টাকা যারা ছাপড়ি বানাচ্ছিস, আই বেরিয়ে আয় কেলা চোদা ভাই।
মুর্শিদাবাদকে নিয়ে ভিডিও বানায় বলে কিছু মানুষের খুব চলে, তাই তো মুর্শিদাবাদ সবসময় ট্রেন্ডিং এ চলে।
নবাবরা যদি বেঁচে থাকতো তা হাজার দুয়ারি না বানিয়ে তাদের পোঁত মেরে হাজারটা ফুটা বানিয়ে দিত। তখন ভুলে যেতি ছোটার সময় যে কোন ফুটোতে গু বেরিয়েছিল। কোথা থেকে আসে এরা?
মুর্শিদাবাদকে নিয়ে যারা রোস্ট করো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, কামানটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। তার পেছনে বারুদ গুঁজে এই কামানে ভরে দেবো, পক করে মেরে দেবো, একজন মির্জাপুরের কলেজে পড়বে। সালা ছাপড়ি।
বেশি মুর্শিদাবাদকে নিয়ে রোস্ট করিস না, নাহলে এই কামানটা দেখছিস তো?
হ্যাঁ রে মারা, দেখছি তো। নবাবরা তো এই কামানগুলো বানিয়েছে তোদের রিলস বানাবার জন্য। নবাবরা যদি জানতো তাহলে মরে যাওয়ার পর এই জিনিসগুলো নিয়ে রিলস বানাবি, তবে নবাবরা কোনোদিন ইংরেজদের সাথে যুদ্ধই করতো না। কি বলতো জানিস? তোরা গাড় মারা গা, গোলাম হয়ে যা।
মালদা মুর্শিদাবাদ ভাই ভাই, বীরভূম চুদির ভাই।
এই মারা, ছুরাই এত হ্যান্ডেল মারে যে হাত আর স্থির থাকছে না। যা রে মারা, তুই আগে ঝোপ থেকে হালকা হয়ে আয়, তোর হাত এখন হ্যান্ডেল মারতে চাইছে।
আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের ছেলে বস।
এ ধর তো একে, আমার তাকে পুরো মোবিলটা আছে দে তো। পার্ট টু চাইলে কমেন্ট করে জানাও।